বাকি নেওয়া
পাশের দোকান আপনি কি ফ্রি দিছেন?
না, ভাউচার আছে তো।
আপনি ফ্রি দিছেন কিনা? উনি তো বলছে ভাউচার দেন নাই।
ভাউচার ভাউচার আছে মানে বাকি ওই যে বাকি নেই তো, ওই জন্য দেওয়া হয় দেরি পরে।
ভাউচার আছে ম্যাডাম, ভাউচার আছে, ভাউচার আছে ওনার।
দেখেন ওনার ভাউচার কি আপনি জমায় রাখছেন?
ভাউচার দেওয়া আছে।
না, ওনার আমাদের দোকানের
সবার ভাউচার চেক করব।
লেনদেন একান্ন টাকা এখানে না, ভাউচার দেন
কত করে কিনেছেন? কোথা থেকে কিনেছেন? ভাউচার দিছে? ভাউচার আপনাকে দেয় নাই না আপনি আনেন নাই?
দেয় না, এমনি এখান থেকে আনি তো, সাথে সাথে টাকা দিয়ে আসি।
একান্ন টাকা করে আপনি আনছেন, আপনাকে ভাউচার দেয় নাই। হ্যাঁ, তো চলেন দেখি, আসেন আসেন। পঞ্চাশ টাকা বিক্রি করছেন, আপনার কত? দেশি পেঁয়াজ পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে বাউন্ন। বের করেন। উনি কোথায়? উনি কোথায়? আপনি কার কাছ থেকে কিনছেন?
এখান থেকে নিয়েছিলাম,
এইটা এইটা চার দিন আগে উনি পেঁয়াজ নিছে, ভাউচার দেন নাই।
হ্যাঁ চার দিন আগে নিয়েছিলাম।
পাশের দোকান তো এমনি রাত্রি
পাশের দোকান আপনি কি ফ্রি দিছেন?
বাহিরে বাকি নেওয়া
না, ভাউচার আছে তো।
আপনি ফ্রি দিছেন কিনা? উনি তো বলছে ভাউচার দেন নাই।
ভাউচার ভাউচার আছে মানে বাকি ওই যে বাকি নেই তো, ওই জন্য দেওয়া হয় দেরি পরে।
ভাউচার আছে ম্যাডাম, ভাউচার আছে, ভাউচার আছে ওনার।
দেখেন ওনার ভাউচার কি আপনি জমায় রাখছেন?
ভাউচার দেওয়া আছে।
না, ওনার আমাদের দোকানের
সবার ভাউচার চেক করব।
লেনদেন লেনদেন ওই হয়তো বাকি দেওয়া হয় না তো, ওই জন্যে।
আমাদের পাশের দোকান তো
না, কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে ওনার ওখানে পঞ্চান্ন টাকা উনি পেঁয়াজ বেচতেছে, উনি এটাকে কিভাবে ব্যাখ্যা দিবে? আমাকে দেখাইতে হবে না ভাউচার?
না, ওনার ভাউচার দেওয়া হয়েছে তো ম্যাডাম, ভাউচার দেওয়া হয়েছে।
উনি তো বলতেছে দেন নাই।
আমরা ভাউচার দিয়ে পাশের দোকানে রাত্রি কালেকশন করি আমরা ভাউচার।
আর ভাউচার নেওয়া হয় রাইতে কালেকশন
এখন দেন, উনি চার দিন আগে নিছে, রাইতে কালেকশন করবে কেন?
চার দিন আগে,
উনি তো বলতেছে মাত্র চার দিন আগে নিছে। উনি তো আপনার সামনেই বললো।
চার দিন আগে না, আমি তো আর মিথ্যা কথা বলতেছি না। চার দিন উনি চার দিন আগে নিয়ে ভাউচার দেওয়া হয়েছে।
কে মিথ্যা কথা বলতেছে বলেন? সেটা দেখান
ওনার ভাউচার দেন আপনার
ভাউচার নেই না ওই কই দেবো সঠিক। আপনার দ্বারা আছে না আমার দ্বারা আছে
কাকে দিয়ে দিয়েছিলেন?
দেখি কার কার ভাউচার রাখছেন জমায় আপনি। শুনেন, পণ্য কেনা বেচা হচ্ছে ভাউচার হচ্ছে, এটা দিতে হবে আপনাকে, তাই না?
ভাউচার আছে
ভাউচার আছে আপনার নেই।
আপনার আছে, কিন্তু আপনি না দিলে তো লাভ নাই, দিতে হবে তো। ভাউচার কার জন্য বানাইছেন? আপনি রাখার জন্য নাকি মানুষকে দেওয়ার জন্য? আমি জরিমানা রসিদ বানানো হয়েছে, তাই না? জরিমানা যে যাকে করব তাকে দিব না রসিদ, নাকি নিয়ে চলে যাব? তাহলে যার যেটা প্রাপ্য তাকে তো সেটা দেওয়া লাগবে।
ম্যাডাম, চার চার দিন আগে মাল বেশি, চার দিন ওনার কাছে তো ভাউচার দেয় না।
কত করে বেচছিলেন?
চার দিন আগে তত খেয়াল নাই, চার পঞ্চাশ বাউন্ন একান্ন এরকম বাজার ছিল।
তো আপনি ভাউচার শুনেন, আপনি এখানে বসে থেকে যদি ভাউচার না দেন তো শ্যামবাজার উনি না দিয়ে আর কি দোষ করবে তাইলে?
একান্নটা ওটা উনি রাখছিল।
আপনার নিয়মটা কি? টাকা দিয়ে তো নিছে নাকি ফ্রি নিছে?
টাকা টাকা তো নিয়েছি।
তো টাকা দিয়ে পণ্য কেনা বেচা সম্পূর্ণ হওয়ার জন্য ভাউচার দেওয়াটা এটা একটা অংশ।
জি
আমি দেখি আমার ওখানে আছে,
আপনি কার কাছ থেকে আনছেন?
আচ্ছা, আমার ভাউচার, আমি ভাউচার তো দিছি তো ওনার দিকে দেন, ভাউচার দিছি, ভাউচার দিছি তো।
আমি একটু দেখি আবার আমার হয়তো আমার দেশে আমি খেয়াল দেখি যে আমার ওখানে আছে বাইরে লেনদেন করি তো আমি দেখি আমি আমি
তাহলে আপনি তো আপনি তো বলেছেন দেয় দেয় নাই,
না না, ভাউচার দিছি তো, ভাউচার ছাড়া মাল বিক্রি হইব।
দেখি আমি ওখানে আছে কিনা। আমি যদি এখানে আছে
উনি তো বলেছে দেয় নাই। মানে আপনি আর উনি জানেন আপনাদের মধ্যে কি চলছে, এটা আপনারা জানেন।
আমি যদি আছে
এই করেন, আজকে কত বেচছেন?
না লেনদেন করি তো এই জন্য সব থাকে এই জায়গায় আমারটা।
ওনারা ভাউচার বানায় নিয়ে আসেন না। আলুর কত রেট দিয়েছেন আজকে? চোদ্দ টাকা সত্তর পয়সা না? আর খুচরা বিশ টাকা।
আচ্ছা, আপনি খুচরা পাইকারি লিখছেন, এটা ভালো, কিন্তু ভাউচার না দিয়ে তো ভালো কাজ করেন নাই।
ম্যাডাম খুচরা এই এই খুচরা তো ভাউচার দেওয়া যায় না, এই যে বিশ বা দুই কেজি এক কেজি
এই যে পঁয়ষট্টি, এটা কি
পঁয়ষট্টি কেজি।
কেজি নিয়েছে?
জি,
পঁয়ষট্টি কেজি। এটা
ওরা পঁয়ষট্টি কেজি,
এটা কি একশো তিরিশ?
একশো তিরিশ, দুনো দুনো মিলিয়ে একশো তিরিশ,
মোট একশো তিরিশ কেজি। একশো তিরিশ কেজি কত টাকা করে? চোদ্দ দশমিক সাত শূন্য দেন, গুণন দেন,
নয়শো পঞ্চান্ন।
আঠারোশো হলো কিভাবে?
এটা লাল আলু, লাল আলুর দাম কম।
আচ্ছা, এটা লাল আলু, কোনটা দেখান?
জি,
লাল আলুর দাম কম না বেশি?
লালের দাম কম।
লাল আলুর দাম কম।
জি, এটা সাদা আলু।
আর এটা কোন আলু? সাদা আলু। আচ্ছা, তাহলে একশো তিরিশ। আপনার তো সব উঠে গেছে এগুলো হিসাব করতে করতে, এতই বিক্রি করেন হিসাব করতে করতে আপনার ক্যালকুলেটর সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেজি
একশো তিরিশ কেজি মোট গুণন চোদ্দ দশমিক কত সাত শূন্য।
চোদ্দ পয়সা।
আমি কি ঠিক লিখছি না ভুল লিখছি?
জি, এগারো টাকা ওখানকার রেট আলু।
উনিশশো এগারো টাকা আসে। এটা হচ্ছে আলু। তা আপনার কাছে দুইটা আলু থাকলে তো দুইটাই লিখতে হবে, নাহলে রেঞ্জ লিখতে হবে, তাই না? ঠিক আছে, আপনি মূল্য তালিকার চেয়ে কম নিচ্ছেন, আমি আপনাকে এটার জন্য জরিমানা করছি না, কিন্তু যদি দুই রকম আলু থাকে, লাল লাল আলু সাদা আলু দুইটাই লিখবেন।
দুটো লিখতে হবে।
আপনার তো বোর্ড ফাঁকাই আছে, ওখানে কি আপনার নাম লিখবেন?
না না,
দরকার আছে লিখার? তাহলে কি লিখবেন? পেঁয়াজ কয় রকম, আলু কয় রকম, আদা চায়না হতে পারে, কেরালা হতে পারে, রসুন দেশি আর হ্যাঁ বিদেশি।
দুটো দরিদ্র বিদেশি।
আপনার যদি ছয়টা পণ্যের না লিখতে পারেন, তাহলে যার একশো পণ্য আছে মুদি দোকান, সে কেমনে লিখবে বলেন? আপনার সিস্টেম আপনি সুন্দর করেছেন যে সিল দিচ্ছেন, আপনি তার কার্বন রাখতেছেন, কিন্তু আপনি ওই যে একজনকে দিচ্ছেন একজনকে ভাউচার দিচ্ছেন না।
জি ম্যাডাম, উনি আমাদের পাশের দোকান তো চার দিন আগে ধরেন পেঁয়াজ নিছে, ওই পেঁয়াজ তো ওই না, উনি তো না রাখলে তো আমার কিছু করার কিছু নেই।
উনি তো বলেছে আপনি দেননি, আমি তো শিখিয়ে দিইনি ওনাকে।